গ্রামে মাছ মারার দৃশ্য। সুন্দর একটা মসজিদ। এটা হলো প্রাইমারি স্কুল। আজ আমি দেখাবো রংপুর জেলার বদরগঞ্জ থানার ছোট্ট একটি গ্রাম। গ্রামের নাম হচ্ছে বল দিয়া পাড়া গ্রাম। আজকে আমরা এই গ্রামটা ঘুরে ঘুরে দেখব। আসসালামু আলাইকুম, স্বাগতম আবারও একটা নতুন গ্রাম বাংলার ভিডিওতে। আজকে আমরা চলে যাব রংপুর জেলার বদরগঞ্জ থানার ছোট্ট একটি গ্রাম। গ্রামের নাম হচ্ছে বল দিয়া পাড়া গ্রাম। আজকে আমরা এই গ্রামটা ঘুরে ঘুরে দেখব আর আপনাদেরকে দেখাবো। এখানকার মানুষের জীবনযাপন তুলে ধরবো আমার এই ছোট্ট ভিডিওতে। এখানকার পরিবেশগুলো অনেক সুন্দর। আমরা রাস্তা দিয়ে আজ আমরা সাইকেলে করে যাচ্ছি আর অপরূপ সৌন্দর্য তুলে ধরতেছি। এটা হলো পাটনা হাট বাজার। এই বাজার থেকে আমরা আজকে রওনা দিচ্ছি ওই গ্রামের উদ্দেশ্যে। ওই গ্রামটা অনেক সুন্দর। আজকে আমরা রওনা দিচ্ছি সকাল সকাল ওই গ্রামের উদ্দেশ্যে। রাস্তার দুই পাশে অনেক দোকান। এখন সকাল সকাল, তাই একটু দোকান খোলেনি। আমরা সাইকেলে করে যাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের ভিডিওটা। এটা হলো পাটনা হাট ব্রিজ। এই ব্রিজটা অনেক বড় আর অনেক মনোমুগ্ধকর। এখানকার বাড়িঘরগুলো অনেক সুন্দর। রাস্তার দুই পাশে আমরা রাস্তার এই পাশ দিয়ে যাচ্ছি ওই বলদিয়াপাড়ার উদ্দেশ্যে। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এখানকার বাড়িঘরগুলো অনেক সুন্দর, রাস্তাঘাটগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ, নিরিবিলি পরিবেশ, শান্ত শিষ্ট গ্রাম আমাদের। এখানে অনেক রাস্তার দুই পাশে অনেক মাটির বাড়ি দেখতে পেলাম। রাস্তার দুই পাশে অসংখ্য মাটির বাড়ি। এইসব দেখে দেখে আমরা চলে যাচ্ছি ওই গ্রামের উদ্দেশ্যে। রাস্তার দুই ধারে অনেক কাঁঠালের গাছ, কাঁঠাল ধরছে, খুব ভালো লাগতেছে দেখে দেখে।
রাস্তার দুই পাশে অনেক গাছ, অনেক কাঁঠালের গাছ, আমের গাছ, ফুলের গাছ, এসব দেখে দেখে আমরা যাচ্ছি। খুব সুন্দর লাগতেছে গ্রামগুলোর রাস্তাঘাট, মনোমুগ্ধকর। আর আশেপাশে অনেক ইটের বাড়ি, মাটির বাড়ি, এসব দেখে দেখে আমাদের মন ভরে গেল। আর কিছু কিছু দূরে দেখতে পেলাম অনেক খেরখোটা, গরু বাড়ি। কত সুন্দর একটা গ্রামের দৃশ্য। এই দৃশ্য দেখলে মন ভরে যায়। সুন্দর একটা বাড়ি, বাড়ির আশেপাশে এই একটা পাশে দিয়ে একটা নদী চলে গেছে। এই এখন বর্ষাকাল না তো, সেই জন্য পানি এখানে যখন বেশি বর্ষা হয়ে যায় তখন থেকে এই নদী অনেক পানি থাকে, খুব ভালো লাগে। পাশে অনেক সুপারির গাছ আর পাশে একটা টং দোকান, খুব ভালো লাগতেছে। আমরা এসব দেখে দেখে যাচ্ছি, গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি। এখানে এক লোক মনে হয় কাজ করতেছে। এই দৃশ্যটা খুব ভালো লাগতেছে। নিজের বাড়ির সামনে কাজ করতেছে, মাঠে ঘাস খাচ্ছে গরু, খুব ভালো লাগতেছে। অনেক সুন্দর নিরিবিলি পরিবেশটা, খুব ভালো লাগলো। আর গ্রামের রাস্তাগুলো অনেক সুন্দর, অনেক বেশি কোলাহল নেই, মানুষের অত ইয়া নেই, গাড়ি ঘোড়া নেই, চাপ নেই, খুব ভালো লাগতেছে। কিছু কিছু ফাঁকা জায়গা, কিছু কিছু আবার বাড়ি, গ্রাম দেখে দেখে আমরা যাচ্ছি। এটা হলো পাটনাহাটের নদী। এই নদীটা অনেক সুন্দর আর অনেক সুন্দর ব্রিজ। আর এখানে হাঁস, সাদা হাঁস। এখানে একটা সুন্দর একটা গ্রাম, খুব সুন্দর লাগতেছে। পাশে একটা দিঘি, এখানে অনেক হাঁস, এটা ছোট হাঁস।
এটা অনেক সুন্দর একটা মসজিদ, মসজিদে নামাজ পড়া হয়। আর এটা একটা স্কুল মাঠ, খুব সুন্দর লাগতেছে এই স্কুল মাঠটা, অনেক সুন্দর পরিবেশ। এটা হলো প্রাইমারি স্কুল, দেখে নিতে পারে। আর এখানে আমাদের এখানে এখনো ধান কাটা শেষ হয়নি, শেষ হবে, দুই একের মধ্যে শেষ হয়ে যাবে। খুব ভালো লাগতেছে। এখন একটু মাছ মারার দৃশ্য দেখব। পাশে হাঁস আর দুজন নামতেছে, দেখি কি করে তারা। সমস্ত দেখতেছে মাছ আছে কিনা, মনে হচ্ছে মাছ নেই, তাই আরেকটা জায়গায় যেতে হবে। হ্যাঁ, এই জায়গায় আসলো ওরা, এখন এই জায়গায় বান্ধে সেগুলো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে আবারও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো গ্রাম বাংলার ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।